হয়তো এরপর আর কথা হবে না, হয়তো আর কাছে পাবো না, হয়তো এটাই শেষ, হয়তো আর দেখা হবে না সেই চিরচেনা রাস্তার বাঁকে। ব্যর্থতার তাড়নায় কিংবা সফলতার আকাঙ্ক্ষায় অভ্যাসে পরিণত হয়ে যাওয়া মানুষটার কাছ থেকে বিদায়। ভালোবাসা এক গহীন কারাগার, মুক্তি পাওয়ার জন্য মৃত্যু পর্যন্ত অপেক্ষা করতে হয়। তার জায়গাটা কখনোই কাউকে দিতে পারবো না। কতটা ভালোবাসি তা আমি নিজেও জানি না, তবে এইটুকু জানি তার সাথে থাকার অনেক ইচ্ছে আমার। তাকে ভুলবো না, কখনোই ভুলবো না। যদি সঠিক লক্ষ্যে পৌঁছাতে পারি অবশ্যই ফিরে আসবো তার কাছে। যখন শূন্যতার এই জগতে পূর্ণতা মানেই বিলাসিতা, তাই আর ক্ষণিকের জন্য হলেও হেসেই না হয় মুক্তি দিলাম তাকে, রবের কাছে কান্না করে চেয়েছিলাম যাকে। তারপর মুখের হাসি আর রাতের ঘুম সব কিছুই হারিয়ে ফেলেছি। যাকে দেখে, যার কথা শুনে আমার মনে প্রথম ভালোবাসার অনুভূতি জেগেছিল, যার কথা শুনে শান্তি লাগতো, সেই মানুষটাকেও আর দেখা হবে না। শহরে হাজার মানুষ চোখের সামনে থাকবে, অথচ সেই প্রিয় মানুষটার মুখটাই আর সেখানে থাকবে না। সুন্দর স্মৃতি হয়ে থাকা জায়গাগুলোতে আর কখনোই ফিরে আসা হবে না। কিন্তু আমার হয়তো আর থাকাই হবে না। দীর্ঘ নিঃশ্বাস এসে ভর করবে, কিন্তু সেটা তাকে জানানো যাবে না। সব কিছু থেকেও খালি খালি লাগবে, কারণ হয়তো আর দেখা হবে না, হয়তো আর কথা হবে না, হয়তো আর ফেরা হবে না চিরচেনা পথে।